যে এই ফলটার দাম জিঙ্গাইতে আছেন না আমার কাছে, এই ফলটা দেখা যায় এক বছর আগে একশো টাকা আমরা বিক্রি করছি, ঠিক আছে? বিক্রি করছি, আমাকে যেরকম কেনা দশ বিশ টাকা লাভ হইলেই এনাফ। আমরা তো ফুডে ব্যবসা করি, কাউরে দুই টাকা আগে দিতাম, এখন দেওয়া লাগে না। তাহলে এটার মেইন গোড়া হইলো বাদামতলী সেরাজমণি, সে সভাপতি, সে সেক্রেটারি, সেই সব। এবং সে এটা যদি মাগনা বেচার ইচ্ছা করে তা মাগনা বেচতারে। এই যাবো তো ফলটা দেখতেছেন, এটা যদি সে মাগনা বেচে বেচতে ইচ্ছা পারে। এই যে মালটা দেখতে আছেন, আপেল দেখতে আছেন, এটি দামাইতে রে, এটি আমার কেনাই পরে দুশো ষাট সত্তর টাকা, দাম আমরা বেচবো কত? তাহলে ওই নামক যেরকম কেনা এরকম বিক্রি করা। ওই জায়গায় সিন্ডিকেট কমান, তাহলে আমরা ফুডে সিন্ডিকেট নাই কোনো। কারণ আমাদের কাস্টমার যে যাবে আমরা দশ টাকা কমে এমনি বেচতে চাই, কারণ আমরা তো কাঁচাই দেরি না, কাঁচাই ওহেন বইয়া।
কিভাবে কিভাবে কাঁচায়?
এটা কিভাবে কিভাবে কাঁচা? হে সভাপতি, বাইরের কোনো লোকে গাড়ি ঢুয়াই দেয় না, বাইরের একটা ইম্পোর্টার গাড়ি ঢুয়াই দেয় না তার অনুমতি ছাড়া, তার সাইন ছাড়া। তাহলে হ্যার গাড়ি ঢুকবো, হে যেমনি দাম ভাঙ্গে দেবে এই মালটার, এই মালটার অমনি মনে করেন পাইকারের ব্যস্ত হইবে বাজারে, হের যা পাইকার আছে।
এখন কি আর সেই সিন্ডিকেট আছে?
এখনো তো সেই সিন্ডিকেটই চলতে, সিন্ডিকেট তো ভাঙতেছে না। আমরা বাদাম, হ্যাঁ বাদামতলি যাই, আমরা হতাশা থাই, এক কেজি আনার কেনা পরে তিনশো সাড়ে তিনশো, আমরা বেচবো কত?
সে এখনো আছে।
আগে এক কেজি আনার কেনা পড়তে দেড়শো টাকা বেচতাম, দুইশো টাকা, দুইশো বিশ টাকা। কিন্তু আমাদের পাবলিক কিনতে এলে হতাশ, আমরা বেচতে গেলে হতাশ। অতএব হতাশ না করে এটার মেইন গোড়া কোথায় এই তদন্ত করেন, তাই পেয়ে যাবেন।
ফলের দাম কমার কারণ মানে কি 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 করলে ফলের দাম কমবে?
এই সিন্ডিকেট ভাঙলেই তো কমতে পারবো। যেমন আমি এখানে ব্যবসা করি, আমার প্রতিপত্ত একজন ব্যবসায়ী আছে, আমি দশ টাকা কম চাইলে হেও দশ টাকা কম চাইবো, কিন্তু বাদামতলি তো তা না। সকাল হইতে বারোটা একটা পর্যন্ত বাজার থাকে এবং হেরা যেমন দাম বেঁধে দেবো ওই দাম অনুসারে বিক্রি করতে হইব। কারণ আমাকে আওয়ামী লীগের বিএনপি কোনো কথা নাই, কারোর কাছে বিচার দিয়ে তো বিচার পাই না। বিচার ছাত্র জনতার মাঝে পাওয়া যায় তা দেখতে আছি, তার জন্য এই মিডিয়ার সামনে আমার কথা বলা। আল্লাহ আপনি যেমনি ভালো লাগে আপনি চলেন। এটা তো আমার দেশের ফল, এটার ব্যাট কোথায় যায়, এটার চাঁদা কোথায় যায়, এটার সিন্ডিকেট কেনা, এটা ধরেন, আর নাহলে আমার দেশের ফল একশো টাকা ড্রাগন খাইতে পারে, এর বেশি তো পারে না। কারণ বাগানালায় সর্বস্ব পঞ্চাশ টাকা ষাট টাকা পায়, তারপর আড়তদারি কাটে, কয়ালি কাটে, লেবার কাটে, চাঁদা কাটে, রোডের টাকা ট্যাক্স কাটে, এরপর তো এটা বিক্রি হয়। কিন্তু এটারও সিন্ডিকেট আছে, এটা আমাদের ব্যস্ত হয় দুশো টাকা, দুইশো টাকা না বেচলে আমাদের লাভ হবে না। আমাদের কেনা পরে একশো তিরিশ চল্লিশ টাকা, লেবার খরচ হলে একশো ষাট টাকা, একশো আশি বেশি, তা বিশ টাকা লাভ। তাই সমস্ত জিনিসের সিন্ডিকেট বাংলাদেশ ভাঙুক, একটা সুন্দর মতন আবার বাংলাদেশ স্বাধীন মতন চলবো। অমনি ওই পাঁচ টাকা আলু ভর্তা খাইছি, পাঁচ টাকা ভাতের প্লেট খাইছি হোটেলে যাইয়া সারাদিন পাঁচশো টাকা কাম করলে হয়ে গেছে।
ডালিম
এখন এক হাজার টাকা কাম করে বাজারে গেলে এক হাজার টাকা তো দূরের কথা, দুই হাজার টাকা বাজার করা হয় না ফ্যামিলি থাকলে। তো অতি কষ্টে কি মিডিয়ার সামনে মানুষের কথা বলে? পেটে ক্ষুধা থাকলে কথা বলে, শান্তি থাকলে কথা বলে। আমার তো শান্তি নেই। শান্তি যারা করছে এরা দেশ থেকে ভাইটে গেছে। এখন এইটার সিন্ডিকেট কোন জায়গায়, এটা ভাঙ্গেন আনার ড্রাগন।
এটা দেশি ফল না?
হ্যাঁ এটা আমার দেশি বল, এটা কাশ্মীর, এটা কাশ্মীর, এটা কাশ্মীর আঙ্গুর, হ্যাঁ কাশ্মীর। এক কেজি আঙ্গুর আগে দুশো আড়াইশো টাকা বেশি, এক কেজি আঙ্গুর এখন চারশো টাকা বেচতে হয়, বিশ টাকা লাভ হয়। আগে বাদামতলি গাড়ি ঢুকতো বিশ টাকা, এখন গাড়ি ঢুকে দুইটা, কেউ তো দেখার নাই যে যেমনি কামাইতে রে। এটি আপনারা তদন্ত করেন, মাঠ পর্যায়ে ঢোকেন, তাই হয়ে যাব।